শুভ দুপুর বন্ধুরা, শুভ দুপুর। আকাশের অবস্থাটা দেখো, রাস্তায় তো বৃষ্টি মাথায় কি আর বেরোয়, একটু এসছি ছাদের দিকে এসে আকাশের অবস্থাটা দেখাচ্ছি। দেখো আকাশের কি অবস্থাটা, টিপ টিপ করে কিন্তু বৃষ্টি পড়ছে, বোঝা যাচ্ছে কিনা জানি না, টিপ টিপ করে কিন্তু বৃষ্টি পড়ছে। দেখো আকাশের অবস্থা, মনে হচ্ছে না বর্ষার আকাশ। দেখো, দেখেছো? খুব ভালো লাগে যখন কেউ মালয়েশিয়ার থেকে আমার ভিডিও দেখে। হ্যাঁ, পার্থ মৌমিতা, ওরা মালয়েশিয়াতে থাকে। কেউ রিয়াদ থেকে, মানে দুবাই থেকে দেখছে ওরা। শান্তনু, চৈতালি, আদ্রিজা, এরা রিয়াদ থেকে দেখে। আবার লিপিকা দেখে জার্মান থেকে, সুদূর জার্মান থেকে দেখে লিপিকা। হ্যাঁ, এখন জাপান থেকে দেখে তোমার আমারে শুভঙ্কর দত্ত। তখন খুব ভালো লাগে যে বিদেশ বিভুঁইয়ে আমার লোকজন আছে। ফ্রান্স থেকে দেখে হচ্ছে জ্যানেট রোজারিও, জ্যানেট রোজারিও, ডাকনাম দোলা, ও দেখে ফ্রান্স থেকে। এই যে আমার ভিডিও যে সুদূর, মানে সুদূর দেশ থেকে দেখে, আমার খুব ভালো লাগে। বিদেশে বসে বসে একজন বাঙালির ভিডিও দেখে, বয়স্ক লোকের, আমার ভিডিওতে নতুনত্ব কিচ্ছু নেই, আমাকে ভালোবাসা দেখার জন্যই দেখে কিনা জানি না, তবে নিশ্চয়ই আমাকে খুব ভালোবাসে। আমি প্রত্যেকের সঙ্গে আমাকে যোগাযোগ হয়েছে এই ইউটিউবের দৌলতে, এবং আমাকে ভীষণ ভীষণ ভালো কমেন্ট করে যারা বিদেশ করে, বিদেশে যারা থাকে না, তাদের কমেন্টগুলো আমার খুব ভালো লাগে, যে এত দূরের থেকে তারা দেখে, এত সময় তাদের নষ্ট করে দেখে। কেন আমাদের টাইমের সঙ্গে ওদের টাইম কিছুতেই ম্যাচ করে না। আমাদের দেশের লোক তো দেখেই, নিশ্চয়ই দেখে, তাদের ভালোবাসার জোরে আজ আমি এইখানে। আমার দেশের লোক তারা, আমার এদিককার লোক যারা দেখে তাদের ভালোবাসার জন্যই আজ আমার চ্যানেলটা। কিন্তু বিদেশে বসে আমার দেখে, এইটা আমার ভালো লাগে খুব। বিদেশে বসেও আমাকে মানুষ ভালোবাসে। এই তোমাদের এই ভালোবাসার কতটা মূল্য আমি দিতে পারবো জানি না, দিতে পারবো তাও জানি না, কতদিন দিতে পারবো তাও আমি জানি না। কেন দিন দিন বয়স হচ্ছে, চেষ্টা করি নিজেকে সাবধানে রেখে দিয়ে থাকতে। যাই হোক, সবাই খুব ভালো থেকো, সবাই খুব সুস্থ থেকো, আর এইভাবে আমার সঙ্গেই থাকবে, এইভাবে আমার সঙ্গেই থাকবে। আজই একজনের সঙ্গে আলাপ হয়ে কথা হচ্ছিলো, এত সুন্দর করে লিখেছে না যে নিজের ঘরের নাতনি, রক্তের সম্পর্ক নাতনি যদি অত সুন্দর করে লিখতো কিনা সন্দেহ। মানে এত সুন্দর সুন্দর করে সব লেখে, আমার তো মানে মাঝে মাঝে চোখ দিয়ে জল গড়িয়ে আসে পর্যন্ত। যাই হোক, এইসব তো বলবে বলে ন্যাকামো করছে, যাই হোক সেই সব এর মধ্যে ঢুকতে চাই না। আমার ওদের লেখা খুব ভালো লাগে, ওদের লেখা পড়তে আমি ভীষণ ভালোবাসি, চেষ্টা করি উত্তর দিতে, পুরোটা উত্তর দিতে পারি না সময় অভাবে, সময় অভাবে সবাই বড় উত্তর দিতে পারি না। তারপর ফোনও নিতে চায় না, ফোনটারও বয়স হয়েছে তো না।
ফোনটারও বয়স হয়েছে, নতুন ফোন যে কিনবো সেরকম কোনো এই আমার ইউটিউব থেকে কোনো ইনকামও নেই যে সেখান থেকে নতুন একটা ফোন কিনে নেব। যার জন্য বড় কিছু দিতেও ভয় পাই, হয়তো নেবে না, বন্ধই হয়ে যাবে, যেমন কালকেই বন্ধ হয়ে গেছিলো। যাই হোক, সবাইকে বলি ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে বলি ভালো থেকো, সুস্থ থেকো। আমি একটু আমার মুখটা দেখাতে চেষ্টা করলাম, পারলাম কিনা জানি না। সবাইকে বলি ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।